فلولا أنه كان من المسبحين। আল্লাহ তাআলা বলেন, ইউনুস নবী যদি মাছের পেটে এই তাসবিহ না জপত, আমি আল্লাহ মাছের পেট থেকে তাকে বের করতাম না, মাছের পেটেই রাখতাম। কতদিন রাখতেন আল্লাহ সেটাও বলেন, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ তাআলা বলেন, ইউনুস নবী মাছের পেটে কিয়ামত পর্যন্ত থাকতো। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমানদার, যারা মুমিন, আমি আল্লাহ অবশ্যই তাদেরকে পরীক্ষা করব। আমি আল্লাহ তাআলা ঈমানদারদেরকে, মুমিন বান্দা বান্দিদেরকে অবশ্যই পরীক্ষা করব। তবে আল্লাহ তাআলা বলেন, ওই পরীক্ষায় যদি বান্দা বান্দি তুমি 100 নম্বরে পাশ করতে চাও, ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্য ধারণ করবা। আমি আল্লাহ তাআলার কাছে বিপদে পড়িয়া সাহায্য চাইবা, আমি আল্লাহ তাআলা জানাইয়া দিলাম, ধৈর্যশীলদের জন্য আমি আল্লাহ বড় পুরস্কার রেখেছি। ইউনুস নবী একটা ভুলের কারণে তাহার স্ত্রীকে হারাইলেন, দুই সন্তান হারাইলেন। আল্লাহ তাআলা কত কঠিন পরীক্ষা নিতেছেন, এরপরেও ইউনুস নবী ধৈর্য হারা হয় নাই। নবী বলেন, আশাদ্দুল আম্বিয়া নবীদের পরীক্ষা হলো পৃথিবীর জমিনের সবচাইতে বড় কঠিন পরীক্ষা। আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে যে কঠিন পরীক্ষা নিয়েছেন, এরকম কঠিন পরীক্ষা আর কারো মাধ্যমে নেয় নাই। কারণ ছাত্র যত ভালো, ওই ভালো ছাত্রের পরীক্ষাও তত কঠিন হয়। তাহলে নবীদের ঈমান যত মজবুত, এজন্য আল্লাহ তাআলা তাদেরকে দিয়া পরীক্ষাও নিয়েছেন বড় কঠিন। আল্লাহ তাআলা একটা ভুলের কারণে হযরতে আদম নবীর দ্বারাও পরীক্ষা নিয়েছেন, জান্নাত থেকে বের করে দিয়েছেন। 350 বছর পর্যন্ত ক্রন্দন করেছে, কেঁদেছে, এরপরে আল্লাহ তাআলা মাফ করেছেন। গুনাহ না কিন্তু ভুল। কি জোরে বলেন? ভুল। হযরতে আদম নবী 350 বছর পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, দোয়া করে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
350 বছর পর্যন্ত হযরতে আদম নবী আম্মা জান হাওয়া আলাইহাস সালাম আল্লাহ তাআলার কাছে একটা ভুলের জন্য কেঁদেছেন, ক্রন্দন করেছেন। 350 বছর পরে গিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আপনি যদি ক্ষমা না করেন, আমরা তো ধ্বংস হয়ে যাব, আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আর আপনি ছাড়া তো পৃথিবীতে ক্ষমা করনেওয়ালা আর কেউ নাই। আল্লাহ তাআলা হযরতে আদম এবং আম্মা জান হাওয়া আলাইহাস সালামের দোয়া কবুল করলেন, মাফ করে দিলেন।
আরাফার ময়দানে আল্লাহ তাআলা উভয়কে দেখা করাইয়া দিলেন। যেই দিন আম্মাজান হাওয়া এবং আদম আলাইহাস সালাম ওই আরাফাতের ময়দানে 350 বছর পর একত্রিত হইয়াছিলেন, ওই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। তাহলে ঈমান যত মজবুত, পরীক্ষাও তত কঠিন। আল্লাহ তাআলার জলিলুল কদর আর একজন নবী হযরতে জাকারিয়া আলাইহিস সালাম কাফেরদেরকে, কওমের লোকদেরকে আল্লাহ তাআলার একত্ববাদের দিকে আহ্বান করে, কিন্তু কেউ তার কথা মানে না, উল্টা অত্যাচার। এক পর্যায়ে হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে মারার জন্য তারা সামনে আগায়। আল্লাহ তাআলার পয়গম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাম তাদের মায়ের থেকে বাঁচার জন্য তিনিও সামন দিকে দৌড়ায়। যখন সামনে আগায়, কাফেরেরা পিছে তাকে ধাওয়া করতেছে। জাকারিয়া আলাইহিস সালাম সামনে যাইতে যাইতে বহুদূর যাওয়ার পর যখন দেখতেছেন আর উপায় নাই, এই বুঝি ধরা খেয়ে গেলাম। এবার জাকারিয়া নবী দেখে সামনে একটা গাছ, তিনি গাছকে বলতেছেন, গাছ আমাকে বাঁচাও, কাফেরদের হাত থেকে তুমি আমাকে রক্ষা করে নাও। আল্লাহ তাআলার নবী জাকারিয়া আলাইহিস সালাম যখন বললেন, গাছ আমাকে বাঁচাও, এই কথা বলার সাথে সাথে গাছটা মাঝখান দিয়া ফেটে গেছে, দুই দিকে সরে গেছে। আল্লাহ তাআলা ওই গাছের জবানটাও খুলে দিয়েছেন। গাছ ডাক দিয়া বলতেছেন, ও আল্লাহ তাআলার জলিলুল কদর পয়গম্বর জাকারিয়া, তুমি আমার কাছে সাহায্য চেয়েছো, বাঁচতে চেয়েছো, আর দেরি করবা না, আমি দুইটা টুকরা হয়ে গেলাম, আমার ভিতরে ঢুকে যাও। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলার পয়গম্বর গাছের ভিতরে ঢুকে গেলেন, গাছ এবার জোড়া লেগে গেল। শয়তান বসে নাই, পিছন দিক থেকে কাফের মুশরিকেরা খোঁজ করতেছে কোথায় গেল। এদিক দিয়া জাকারিয়া নবী গাছের ভিতরে ঢুকলেন, গাছ আবার জোড়া লেগে গেল, শয়তান বসে নাই। নবী যখন গাছের ভিতরে ঢুকলেন, শয়তান ঢুকার আগে পিছন দিকে পাগড়ির যে একটা অংশ থাকে, ওই অংশটা টেনে পিছনে বের করে দিলেন। এবার কাফের মুশরিকেরা এসে বুঝতে পারলো জাকারিয়া নবী গাছের ভিতরে ঢুকে গেছে। আল্লাহ তাআলার এই বিষয়টা পছন্দ হয় নাই, কারণ আল্লাহ তাআলা বলে বান্দা বান্দি বিপদে পড়বা, সাহায্য চাইবা কার কাছে? জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন বিপদ দেই আমি, বিপদ থেকে উদ্ধার করার দায়িত্ব, বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতাও রাখি আমি আল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন যারা ঈমানদার, যারা মুমিন, আমি আল্লাহ অবশ্যই তাদেরকে পরীক্ষা করব। আমি আল্লাহ তাআলা ঈমানদারদেরকে, মুমিন বান্দা বান্দিদেরকে অবশ্যই পরীক্ষা করব। তবে আল্লাহ তাআলা বলেন ওই পরীক্ষায় যদি বান্দা বান্দি তুমি 100 নম্বরে পাশ করতে চাও, ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্য ধারণ করবা। আমি আল্লাহ তাআলার কাছে বিপদে পড়িয়া সাহায্য চাইবা, আমি আল্লাহ তাআলা জানাইয়া দিলাম, ধৈর্যশীলদের জন্য আমি আল্লাহ বড় পুরস্কার রেখেছি। বিপদে অবশ্যই পড়তে হবে। মুমিন যার ঈমান যত বেশি, তার বিপদ তত বেশি। বিপদে পড়বা, সাবধান, দুনিয়ার কোনো মানুষদের কাছে যাইও না। বিপদে পড়বা, হারাম পথে পা বাড়াইও না, কিস্তির দিকে হাত বাড়াইও না, সুদে টাকা লাগাইও না, সুদে টাকা আনিও না। বিপদে পড়েছো, ধৈর্য ধারণ করো, এক দুই বেলা না খাইয়া থাকো, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ আসমান থেকে গাইবী ভাবে তোমাকে সাহায্যের হাত বাড়াইয়া দিব। তো হযরত জাকারিয়া আলাইহিস সালাম ধৈর্য হারা হয়ে গেছেন, গাছের কাছে সাহায্য চেয়েছেন। এবার কাফের মুশরিক বেঈমানেরা যখন বুঝতে পারলো গাছের ভিতরেই আছে, এবার তাদের কথায় তো আর গাছ আলাদা হবে না, বের হবে না। তারা এবার করাত নিয়া গাছ কাটা শুরু করলেন। উপর থেকে কাটতে কাটতে যখন জাকারিয়া আলাইহিস সালামের মাথা বরাবর আসলেন, এবার জাকারিয়ার হুঁশ ফিরে আসলো। তিনি চিন্তা করতেছেন, কি করলাম, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য না চাইয়া ইয়ার একটা আসবাব গাছের কাছে সাহায্য চাইলাম। এবার তিনি মাথায় যখন আঘাত লাগতেছে, তিনি এবার কান্না করবে করবে ভাব। আল্লাহ বলেন, জাকারিয়া সাবধান, কান্না করবা না, যদি কান্না করো নবুয়তের খাতা থেকে নাম কেটে দিব। তুমি গাছে ঢুকার আগে আমার কাছে সাহায্য চাইতা, কারণ আমি আল্লাহ তো সেই আল্লাহ, যেই আল্লাহ ইব্রাহিমকে আগুনে ফেলার পরেও আমি আল্লাহ আগুনকে ফুলের বাগানে পরিণত করেছি, আমি তো সেই আল্লাহ। তুমি কিসের টেনশন করো? আমি আল্লাহ তো সেই আল্লাহ, বিশাল বড় সামনে সমুদ্র, পিছে ফেরাউন, আমি আল্লাহ মূসাকে 12টা রাস্তা বানাইয়া সমুদ্র পার করে দিয়েছি, হাজার লক্ষ কোটি কাফেরদের হাত থেকে বাঁচাইয়া দিয়েছি, আমি তো সেই আল্লাহ, তুমি কিসের টেনশন করো? সুবহানাল্লাহ। ইমান যার যত মজবুত, পরীক্ষা তার তত কঠিন। নবীদের পরীক্ষা তো আরো কঠিন। তো ইউনুস নবী তিনিও তো নবী, পরীক্ষাও বড় কি কঠিন, স্ত্রীও শেষ, দুই সন্তানও শেষ, তিনিও মাছের পেটে, খুব কঠিন পরীক্ষা। দেখেন ইউনুস নবী ধৈর্য ধরেছেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছেন। আল্লাহ কিভাবে সাহায্য করেন দেখেন।
হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে বসে দোয়া পড়েছেন। কি দোয়া? সুবহানাকা ইন্নী কুনতু মিন, সবাই বলেন না, মুখস্থ করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কয়বার পড়েছেন এই দোয়া? 1,40,000। সবাই বলেন না কয়বার? তাহলে যত কঠিন বিপদ পড়েন, এটা পরীক্ষিত আমল, এটা কইরেন ইনশাআল্লাহ, বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবেন। যত কঠিন পরীক্ষায় পড়েন না কেন, কঠিন বিপদে পড়েন না কেন, এই দোয়াটা যদি 1,40,000 বার পড়া যায়, আল্লাহ ইনশাআল্লাহ বিপদ থেকে উদ্ধার করবেন। অনেক সময় নিজেরা পারি না, কষ্ট হয়ে যায়, হ্যাঁ? তাহলে আলেমদের দ্বারা আমরা এটা করাইতে পারি। 40 জন আলেম একসাথে বসলে ঘন্টাখানিক সময় লাগবে। এটা হতে পারে, এভাবে একটা সুরত, একটা পন্থা হতে পারে। নিজেরা পড়তে পারলে তো ভালো। ফ্যামিলির 4-5 জন মিলে পড়বেন, ভাগ ভাগ করে দিবেন, তুমি 20,000 পড়ো, তুমি 20,000 পড়ো, তুমি 20,000 পড়ো, এরকম 7 জনে মিলে হয়ে যায়। এরপর যদি না পারি আমরা ভিন্ন পন্থা অবলম্বন করতে পারি। ইউনুস নবী মাছের পেটে এই দোয়াটা 1,40,000 বার পড়ছেন। সেজদায় পড়ে কোনো কিছু খায় নাই 40 দিন পর্যন্ত। এবার বোঝেন, একটা মানুষ মাছের পেটে যদি সেজদা দিতে পারে, তাহলে বুঝেন মাছটা কত বড় ছিল।
فلولا أنه كان من المسبحين.
আল্লাহ তাআলা বলেন, ইউনুস নবী যদি মাছের পেটে এই তাসবিহ না জপত, আমি আল্লাহ মাছের পেট থেকে তাকে বের করতাম না, মাছের পেটেই রাখতাম। কতদিন রাখতেন আল্লাহ সেটাও বলেন,
للبث في بطنه إلى يوم يبعثون।
আল্লাহ তাআলা বলেন, ইউনুস নবী মাছের পেটে কিয়ামত পর্যন্ত থাকতো। যদি এই দোয়াটা মাছের পেটে গিয়া না পড়তো, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ মাছের পেটেই রাখতাম। অথবা এটার ব্যাখ্যা এটাও হতে পারে যে আল্লাহ তাআলা মাছের পেট থেকে তাকে জীবিত বের করতেন না, আল্লাহ তাকে মৃত বের করতেন। দোয়াটা পড়ার কারণে আল্লাহ বলেন, আমাকে ডেকেছেন, আমার তাসবিহ পড়েছেন বিপদে পড়ে, এজন্য আমি আল্লাহ ইউনুসকে ক্ষমা করে দিয়েছি, আমি আল্লাহ ইউনুসের প্রতি আমার রহমত আরো বৃদ্ধি করে দিয়েছি। তাহলে বিপদে পড়লে ডাকবো কাকে? জোরে বলেন।
বিপদে পড়লে শুধু ডাকবো না, বিপদে পড়ার আগেই ডাকতে হবে। এরপরেও বিপদে পড়লে এটা একটা সতর্ক আল্লাহর পরীক্ষা। আল্লাহ বিপদে ফালায় এজন্যই বান্দা বান্দি যাতে আল্লাহর দিকে ধাবিত হয়। বিপদে পড়ার পর একজনে নামাজ পড়তে আসছে, এখন আপনি তাকে টিটকারি করিয়েন, এটা খারাপ না, ভালো। আপনি টিটকারি করলেন, হ্যাঁ, এখন আসছে বিপদে পইরা। না, আল্লাহ বিপদ দেয় কেন? যাতে বান্দা বান্দি আল্লাহর মুখাপেক্ষী হয়, এজন্যই আল্লাহ বিপদ দেয়। তবে উচিত হলো বিপদে পড়ে যে কয়দিন বিপদ থাকে অতদিন আমরা কি করি? নামাজ পড়ি, আল্লাহ আল্লাহ করি। বিপদ যখন শেষ, আবার বান্দাকে আর মসজিদে পাওয়া যায় না, টুপি থাকে না মাথায়, আবার ভিন্ন লাইনে চলে আসে না নাই? এটা উচিত না। বিপদ আসছে, এবার আপনি শুরু করেন, মরণ পর্যন্ত আপনি আমল চালায়া যান, এটা আমাদের উচিত। যেমন আল্লাহ বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, বিপদ আপদ আমি দেই যাতে বান্দা বান্দি আমার দিকে ফিরে আসে। তাহলে বিপদ আপদ আসার পরে মসজিদে আসা, জিকির করা, বেশি বেশি আমল করা, এটা কি খারাপ? এটা ভালো। আর আমরা করব, তবে এটা জারি রাখবো মরণ পর্যন্ত। বিপদ যতদিন আছে অতদিনই করলাম, এরপরে আর খবর নাই, এটা করা যাবে না।
আল্লাহ তাআলা হযরত ইউনুস নবীকে 40 দিন পরে ওই দোয়াটা পড়ার কারণে আল্লাহ তাআলা মাছকে হুকুম দিয়া দিলেন, মাছ,
এবার তুমি আমার ইউনুসকে একটা সমুদ্রের তীরে চরের উপরে তুমি ফেলে রেখে আসো।
যেই দিন মাছটা হযরত ইউনুস নবীকে একটা চরে ফেলে দিলেন, ওই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। আল্লাহ বলেন, ফানাবাযনাহু বিল আরা'i ওয়া হুয়া সাকীম। আল্লাহ তাআলা বলেন, ইউনুস নবীকে চরের মধ্যে মাছ ফেলে দিল, এখন তিনি অসুস্থ। সাকিম মানে অসুস্থ। কারণ একটা মানুষ মাছের পেটে 40 দিন কোনো খাবার নাই, ঘুম নাই, পেরেশান। 40 দিন পর্যন্ত একটা মানুষ যদি কোনো কিছু না খায় মরে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ তাআলা কুদরতি ভাবে বাঁচাইয়া রাখছেন। এটাই তো আল্লাহর বড় কুদরত। আল্লাহ তাআলা বলেন, ইউনুস নবী এবার ক্ষুধার্ত, তার শরীর দুর্বল, এবার আমি আল্লাহ তাআলা কি করলাম, ওই চরের ভিতরে আর কোনো মানুষ নাই, কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, বিশাল বড় চর। আল্লাহ বলেন,
ওয়া
আনবাতনাহু ইলা শাজারাতিন মিন ইয়াকতীন। আল্লাহ বলেন, এবার আমি ইউনুসের জন্য একটা লতা গাছের ব্যবস্থা করে দিলাম। লতা গাছ মানে মুফাসসিরিনে কেরামগণ কেউ কেউ ব্যাখ্যা করেছেন লাউ গাছ, কদু গাছ। কারণ কদুতে অনেক উপকার, অনেক পুষ্টি, শরীরের জন্য অনেক উপকার, ভালো। এবং পাতাগুলিও খুব বড় বড়, কারণ মরুভূমি এলাকা, কোনো গাছ নাই, তার ছায়া দরকার। এবার ওই লাউ গাছের, কদু গাছের পাতাও খাওয়া যায়, কদু খাওয়া যায়। ইউনুস নবী কয়েকদিন ওই কদু গাছের নিচে রৌদ্র থেকে বাঁচলেন, কদু খাইলেন, শাকও খাইলেন, মোটামুটি শরীরে একটা শক্তি আসলো। এবার আল্লাহ বলেন, ওয়ারসালনাহু ইলা মিআতি আলফিন আও ইয়াজিদুন, ও ইউনুস, আবার তুমি তোমার কওমের নিকট যাও, আবার তুমি তোমার আগের বাড়িতে যাও, ওখানে গিয়া আবার তুমি আমি আল্লাহ তাআলার দাওয়াত দেওয়া শুরু করো। আল্লাহ তাআলার পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম আবার কওমের নিকট যায়। আপনারা আগের কথা বুঝে থাকলে বলেন, কওম তারা কি এখন ভালো না খারাপ? জোরে বলেন না। ভালো। একজনে বুঝছেন, আর সবাই মনে হয় বুঝেন না। তারা তো বিপদে পড়ছে 40 দিন আগে, ভালো হয়ে গেছে না? এখন তারা ভালো না খারাপ? ভালো। হযরত ইউনুস নবী যখন কাছাকাছি গেলেন, তাহার কওমের সমস্ত লোকেরা এখন তো পাক্কা ইমানদার। তারা যখন জানতে পেরেছে আমাদের পূর্বের নবী আল্লাহ তাআলার জলিলুল কদর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম আসতেছেন, তারা এবার আগাইয়া আনার জন্য, সংবর্ধনা দেওয়ার জন্য, স্বাগতম জানানোর জন্য তারা এবার সামনে আগাইয়া যায়। শত শত মানুষ হযরত ইউনুস আলাইহিস সালামকে সংবর্ধনা স্বাগতম দিয়া এরপরে তাদের এলাকার ভিতরে নিয়ে আসে। ধৈর্য ধরার কারণে আল্লাহ তাআলা কিভাবে পুরস্কার দিতেছেন। হযরত ইউনুস নবীর সাথে কওমের লোকদের কুশল বিনিময় চলতেছে। এই মুহূর্তে তাকাইয়া দেখতেছেন কিছু মানুষ হযরত ইউনুস নবীর ওই কোলের শিশু সন্তান এবং তার স্ত্রীকে নিয়ে হাজির। আল্লাহু আকবার।
তারা বলতেছেন, ও আল্লাহ তাআলার পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম, এই যে নেন আপনার স্ত্রী, আপনার কোলের সন্তান আপনাকে দিয়া গেলাম। ইউনুস নবী বলে, আমার স্ত্রী সন্তানকে কোথায় পাইলা? তারা বলে, ও আমার পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম, আমরা হইলাম জেলে, আমরা মাছ ধরি, আমরা সমুদ্রে সাগরে মাছ মারি। ও পয়গম্বর, আমরা একদিন সমুদ্রে যখন মাছ মারতে গেলাম, তাকাইয়া দেখি একটা চরের উপরে আপনার এই স্ত্রী আর শিশু সন্তানটা বেহুশ হইয়া পড়ে আছে। আমরা তাদের কাছে গেলাম, সেবা যত্ন করলাম, তারা সুস্থ হয়ে গেল। আমাদের এখানে 40 দিন ছিল, এবার আমরা আপনার কাছে ফিরাইয়া দিলাম। কুশল বিনিময় চলতেছে। কতক্ষণ পর তাকাইয়া দেখে আরো কিছু ব্যক্তি তার ওই বড় সন্তানটাকে নিয়া বলতেছেন, ও ইউনুস নবী, নেন নেন, আপনার এই বড় সন্তানটাকেও আপনার কাছে ফিরাইয়া দিলাম, নিয়া নেন। হযরত ইউনুস নবী বলতেছে, কোথায় পাইলা তোমরা? আমার সন্তানটাকে তো বাঘে নিয়ে গেছে। ওই লোকেরা বলতেছেন, পয়গম্বর, আমরা হইলাম জংলায় থাকি, আমরা জঙ্গলে কাঠ কাটি, এরপরে বিক্রি করি। ও আল্লাহ তাআলার পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম, আমরা একদিন জঙ্গলে কাঠ কাটতেছি, আমরা তাকাইয়া দেখতেছি একটা বাঘ আপনার সন্তানটাকে মুখের মধ্যে লইয়া দৌড়াইতেছে। আমরা দেখতেছি আপনার সন্তানটা জীবিত, বাঘের মুখে লড়তেছে। আমরা বুঝতে পারলাম সন্তানটা এখনো মরে নাই। আমরা এবার সবাই মিলে বাঘটাকে ধাওয়া করলাম। বাঘ এবার আমাদের ধাওয়া খাওয়ার পরে সন্তানটাকে ফেলে বাঘ পলায়ন করেছে। আমরা তার কাছে গিয়া যখন তার সেবা যত্ন করলাম, মাথায় পানি ঢাললাম, পানি পান করাইয়া দিলাম, আস্তে আস্তে সুস্থ হয়ে গেল। বাড়িতে নিয়ে আসলাম। 40 দিন আমাদের কাছে ছিল, আজকে আপনাকে পাইলাম, নেন নেন, আপনার সন্তান আপনার কাছে ফিরাইয়া দিলাম। এরে মুসলমান নবীর উম্মতের দল, তাহলে হযরত ইউনুস নবী ধৈর্য ধারণ করেছেন, আল্লাহ ফলাফল দেখাইয়া দিয়েছেন। মুমিন যারা, মুসলমান যারা, ইমানদার যারা, অবশ্যই অবশ্যই বিপদে পড়বে, বিপদে পড়বে। আমাদের অভ্যাস কি? অন্য কেউ যদি বিপদে পড়ে তখন আমরা হাসি, হ্যাঁ এই আকাম করছো এখন বুঝো। আর নিজে যখন বিপদে পড়ি তখন বলি পরীক্ষা, আল্লাহর পরীক্ষা। অন্যের বেলায় খবর নাই, নিজের বেলায় তখন এসে আমরা বলি পরীক্ষা। এরকম অভ্যাস আমাদের আছে না নাই? অন্যের বিপদ দেখলে, হ্যাঁ এই আকাম করছো, অমুক রে এইটা বলছো, সমুক রে এইটা, এখন বুঝো মজা। আর যখন নিজে বিপদে পড়ে তখন বলে আল্লাহর পরীক্ষা। আসলে মুমিন যারা, সবারই বিপদ আসবে, এটা সবার জন্যই আল্লাহর পরীক্ষা। ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? অনেক মা বোনেরা আছে, স্বামী আগে অনেক টাকা পয়সাওয়ালা ছিল, তখন ইচ্ছা মতো যখন যা দরকার দিতে পারছে তখন খুব ভালো। এখন একটু মাঝখানে সংকটে পড়ে গেছে, টাকা পয়সা কমে গেছে, এখন ঠিক মতো দিতে পারে না, জামা কাপড় তার মন মতো দিতে পারে না, এখন স্বামী খারাপ হয়ে গেছে, আছে না নাই? ও মা বোনের, এটা আল্লাহর পরীক্ষা, আপনার প্রতি ধৈর্য ধারণ করেন। আবার আল্লাহ তাআলা আপনার স্বামীকে পর্যাপ্ত পরিমাণ ইনশাআল্লাহ দিবেন। আপনি যদি এখন ধৈর্য হারা হয়ে যান, আল্লাহ আপনার উপরও বিপদ দিতে পারেন কি পারেন না? জোরে বলেন। এজন্য বিপদ মুমিনের আসবে, মুসলমানের আসবে। সর্ব অবস্থায় মুমিনের উচিত হলো ধৈর্য ধারণ করা। আল্লাহ বলেন, যারা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তাদের জন্য মহা পুরস্কারের ঘোষণা দিয়া দিলাম। আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথে আছি। সুবহানাল্লাহ।